ব্যস্ততা, ব্যস্ত মানে জীবন, আর ব্যস্ত জীবন মানে ব্যস্ততা। সবাই নিজের নিজের মতো ব্যস্ত থাকে, কেউ ব্যস্ত কাজে, কেউ মাঠে, কেউ আনন্দে, কেউ আবার নিজের কর্মসংস্থানে, কেউ আবার সংসারের কাজে। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার সংসারে আমি আমার জীবনের ব্যস্ত জীবনের কিছু সুন্দর মুহূর্ত, যা দেখে আপনাদের অনেক ভালো লাগবে। আমি কিভাবে আমার সংসারটাকে গুছিয়ে রাখি, তো সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার ব্লগটা আজ প্রতিদিন তো আমি সকালে স্টার্ট করি, তো আজ আমি বিকেলে চলে আসি। রমজানের দিনে সকালে সেরকম কিছু নেই, তো সেই জন্য আমি আজ বিকেলের থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে বিকেল 3টা। তো আমি আমার রান্না বান্নার সমস্ত কিছু আয়োজন করে নিয়েছি এখানে। তো আমার তরকারি কাটা শেষ, তারপর মশলাটাও আমি পিষে নিলাম। তারপর এখন আমার রান্নার পালা, তরকারিগুলো ধুয়ে ধুয়ে নিচ্ছি এখানে নিয়ে, তারপর রান্নার দিকে যাব। তো রান্না করব আর করবো। তো আজ আমি রান্না করব মুরগির মাংস, তারপর মাছ দিয়ে সিম রান্না করব। আর মুরগির মাংস দিয়ে আমি ওই এই কি করে কুমড়োর মতো কি যেন একটা নাম আমি জানি না, ওটা রান্না করব। তো আমি এখানে কাজ করছি, আর মনুর বাবা মসজিদ থেকে আসলো, তো মনুকে নিয়ে যাচ্ছে বেড়াতে। তো মনুকে আমি নাস্তা খাইয়ে দিয়েছি, তারপর ওকে ফ্রেশ করে দিয়ে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইমরানা, সবাইকে স্বাগত জানাই আমার আরেকটা নতুন ব্লগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা আমি বিকাল থেকে শুরু করেছি, যেহেতু রমজানের দিন, তো সকালে তো কোনো কাজ থাকে না, তো সেই জন্য তো ভাবলাম বিকেলটা শেয়ার করি আপনাদের সাথে। এই যেখানে দেখতে পাচ্ছেন আমার মুনু, মুনু হাই করে দাও। তো মুনু আর মুনুর বাবা বেড়াতে গিয়েছিল। তো আমার ব্লগটা অনেকক্ষণ আগে থেকে স্টার্ট হয়ে গেছে। আমি তরকারি সব কেটে নিয়েছি, তো ঠিকঠাক করে জোগাড় পাতি সব করে নিয়ে তারপর কি হয়েছে আমার, হ্যাঁ আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো মাছ তরকারিটা হচ্ছে আমার ওখানে। আজ আমি রান্না করব মাছ দিয়ে, সিম দিয়ে আর কি বলে ওটাকে, ঝিঙে দিয়ে তরকারি রান্না করব। আর চিকেন দিয়ে, আর ওই চিকেন দিয়ে ওটাকে কি বলে কুমড়োর মতো কি যেন নাম, ওই নামটা আমি ভুলে গেছি, ওটা দিয়ে আমি মুরগি দিয়ে রান্না করব। আর দেখি ইফতারের কিছু বানাতে পারি কি না, তো দেখবো ওটা যদি সময় হয় বানাবো, আর যদি সময় না হয় তাহলে তো ওভাবেই।
তো আমি এখানে আসছি কাপড় তুলতে, তো আমি ওখানে রান্না বসিয়ে দিয়েছি, তো ভাবলাম কাপড়গুলো তুলে নিয়ে যাই। আর অনেকক্ষণ ধরেই আসবো আসবো আসা হচ্ছে না আপনাদের সামনে, তো আর অপেক্ষা করতে পারলাম না, চলে আসলাম। তো চলুন কাপড়গুলো তুলে নিই, তার সাথে আমার রান্না আর বাহিরের কাজ সমস্ত একসাথে আমি করে নেব, যেহেতু ইফতারের সময় ঘনিয়ে আসছে। তো চলুন কাপড়গুলো উঠিয়ে নিই। এই কাপড় উঠাতে এসেছি আমি, কাপড়গুলো উঠিয়ে নিব। আকাশটাও একটু দেখি। তো এই যে কাপড় তুলে নিয়ে ঘরে আসতেছি, রেখে দিলাম, পরে ঠিক করবো। আমার এখানে আগুন নিয়ে গেছে। তো আমি কাপড়গুলো ঘরে নিয়ে আসা হয়ে গেছে আমার। তারপর আমি এখানে মাছ তরকারিটা রান্না হয়ে গেছে, তো এখন আমি এখানে মুরগি রান্না করছি। তো রান্নাটা আমি বসিয়ে দিয়েছি, দিয়ে তারপর এখন আমি যাবো ভিতরে ঘরে কাজ করতে। তো আর দেখায় তরকারিটা কেমন। এই যে আমার তরকারিটা, এই তো তরকারি, এই যে মাংসটা আমার এখানে টকবক করে ফুটছে। বাপরে বাপ, কি ধোঁয়া, দেখাই যাচ্ছে না কিছু। এই যে আর এখন বাজে কটা বাজে গো এখান? আর এখন সময় হচ্ছে 5:30। তো এখানে 6:40, আজকে মনে হয় 43 আজান হবে, তো অনেক সময় এখনো বাকি। তো আমার রান্না কমপ্লিট হয়ে যাবে, টেনশন নেই। তো আমি এখন যাচ্ছি, রান্নাটা এখানে হচ্ছে, রান্নাটা হতে থাক। আমি যাব এখন আমার ভিতরের কাজ করতে। আসুন আপনাদেরকে দেখাই আমার ঘরের অবস্থা, মনু কি করে রেখেছে। তো ঘরের এক এক করে সমস্ত কাজ করে নেব। সবার আগে আমি আমার বেডরুমটা দেখতে পাচ্ছেন, বাপ বেটি এখানে গড়াগড়ি করে। তারপর দেখুন লাইটটা দিয়ে আগে, এই দেখুন অবস্থা রুমের, গুন্ডাগিরি করেছে এখানে দুই বাপ বেটি।
আসলে কি হয়েছে জানেন, আমার একটু সমস্যা হচ্ছে। সমস্যা মানে কি, তো আমার যে রুমটা ওটা তো মেন রোডের পাশে, তো অনবরত না এখানে একদম কেমন গাড়ির সাউন্ড, চারপাশের পরিবেশটা না একটু অন্যরকম। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমার রুমের পাশে একটা ওই গ্রাউন্ড আছে, ওই খেলার মাঠ আছে, ওখানে রাত দিন 24 ঘন্টা ফুটবল খেলে, ওখানে অনেকটাই আওয়াজ হয়, হুলস্থুল। তো আমার ভয়েস রেকর্ড করতে না অনেকটাই অসুবিধা হয়, তো চারদিক থেকে সাউন্ড এসব আসে, কিন্তু কি করব, করার কিছু নেই। তো দিনের ভাগে তো গাড়ির শব্দ, রাতে এই মাঠ। আর এখানে আমার মেয়ে দেখুন, ওর বাবা তরমুজ নিয়ে আসছে বাজার থেকে, আর আমার মেয়ে ওটাকে ওঠানোর জন্য একদম উঠে পড়ে লেগেছে, উঠাতে পারছে না, তো চেঁচামেচি শুরু করে দিয়েছে। তো করতে থাক। আর আমি এখানে আমার রান্না বান্না শেষ। তো রান্না বান্না শেষ করে তারপরে যে থালা বাটিগুলো একটু নোংরা হয়েছিল ওগুলো ভাবলাম ইফতারের আগে একটু ধুয়ে নিয়ে যাই। তো এইসব ধোয়ার পর আমার কাজ মোটামুটি শেষ। রান্নার মধ্যে আমার শুধু ভাতটা রান্না করার বাকি। তো এখন আমি তরমুজটা কেটে জুস বানিয়ে নেব আর আপেল কেটে নেব, তার সাথে কয়েকটা খেয়ে নেবো, বাস আমার ইফতারি হয়ে গেল। তো
আবারও আসলাম আপনাদের মাঝে। আমার সমস্ত কাজকর্ম শেষ করে নিয়ে তারপর রান্নাবান্না শেষ। আমার এখন ঘর দোর পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি আমার যে থালা বাটি ছিল রান্নার সময় যে নোংরা হয়েছিল ওটাও আমি পরিষ্কার করে নিয়ে নিলাম। এখন হচ্ছে ইফতারের আয়োজন করব। ইফতারের আয়োজন, ও তরমুজ নিয়ে আসছে মনুর বাবা, তো তরমুজটা জুস বানাবো আর খেজুর, বাস আমার এটাই তো আমার ইফতারি। তারপর মনুর বাবা মসজিদ থেকে আসলে একসাথে ভাত খেয়ে নিব। তো চলুন, এখন বাজে ঘড়িতে সময় 6টা 18 মিনিট। তো 18 মিনিট হয়ে গেছে। আজকে ইফতারি হবে 6টা 40-43-এ। তো খুব একটা সময় নেই, তো আরামসে এখানে সময়ের মধ্যে আমার হয়ে যাবে। যে যতটুকু বাকি রয়েছে ততটুকুই বাস। এখন আর আমার কোনো কাজ নেই, শুধু আমি জুস বানাবো আর বাস এতটুকুই। তো মুরগিকেও দেখে আসলাম মুরগির খাবার আছে কিনা। তো মুরগিরকে খাবার দেওয়া হয়ে গেছে, মুরগি বাবা দিয়ে দিয়েছে, তো ওখানে আর কোনো টেনশন নেই। চামচটা পড়ে গেল। তো দেখে আসলাম পানি আছে কিনা। তো আজকে 4টা মুরগির ডিম দিয়ে দিছে। তো যখন থেকে রমজান শুরু হয়েছে মনের বাবা ভালো করে যেতে পারে না, আমিও সেরকম মতো যাই না, খাবারের একটু ইয়ে হয়েছে, কম বেশি হয়েছে, তাই মুরগির ডিম একটু কমিয়ে দিচ্ছিল মাঝে। তো আমি দুদিন ধরে ঠিক মতো খাবার দিচ্ছি, তো আলহামদুলিল্লাহ কালকেও 4টে ডিম দিয়েছে, আজকেও 4টে ডিম দিয়ে দিছে। তো খুব ভালো লাগছে। এখন আর আমাদেরকে ডিম কিনতে হয় না, আমরা আরও ডিম বিক্রি করি এখন। তো আমাদের তো ডেইলি 4টা ডিম লাগে না, তার আমরা কন্টিনিউ খাইও না, তো সেই জন্য অলরেডি 500 টাকার মতো ডিম আমাদের বিক্রি হয়ে গেছে। আর ওই যে বড় মোরগটা দেখলেন, ওটা আমরা ঈদের দিনের জন্য রেখে দিয়েছি। ভাবছিলাম
তো আমার কাজকর্ম শেষ, আজানের সময় হয়ে গেছে, 5 মিনিট বাকি। তো এখন আমি জুসটাকে বানিয়ে নিব। আর মনু আমার সাথে দেখছেন দুষ্টামো করছে অনেকটাই। তো মনুর মতো মনু দুষ্টামো করুক, আমি ইফতারিটা করে নিই। আজান হয়ে গেছে, তো আমি এখানে ইফতারি করে নিচ্ছি। ইফতারি করে আসছি আপনাদের সাথে।
অনেক টাইম পর ফিরে এলাম আপনাদের মাঝে, আবার ফিরে এলাম। সো বন্ধুরা, অনেক টাইম পর আপনাদের মাঝে ফিরে এলাম। সেই যে ইফতারে গিয়েছিলাম, তারপরে কিন্তু আর আসা হয়নি। তো এখন সময় হলো আসার, এর আগে সুযোগ হয়নি। তো ইফতারির পর পর মনুকে খাবার খাইয়েছি, তারপর মনু আর মনুর বাবা গেল ওদের বাসা, আন্টিদের বাসায় দুধ আনতে। মনু আচ্ছামের ঘরে গিয়েছিল। ওই ফাঁকে আমি আমার বাসনগুলো সব ধুয়ে টুয়ে রেডি করে তারপর ওরা আসার পরে ওদের খাবার দিলাম আর কি। তো ভাবলাম আপনাদের সাথে খাবারের ভিডিওটা শেয়ার করব, কিন্তু করতে পারলাম না, কারণ বাড়ি থেকে ফোন এসেছিল, ওদের সাথে কথা বলতে, ভিডিও কলে কথা বলতে বলতেই আমি মনুর বাবাকে খাবার দিয়েছি, সে সাথে আমিও খেয়ে নিয়েছি। কারণ মনুর বাবা তো আবার ওই খেয়ে আবার তারাবিতে চলে যাবে, তো সেই জন্য আমার একা একা খেতে ভালো লাগবে না, তো সেই জন্য দুজনে একসাথে খেয়ে নিয়েছি। আপনাদের সাথে আর ওই শেয়ার করা হলো না, খারাপ লাগলো। তো যাই হোক, কি করার। দেখতে পাচ্ছেন কি পরিমাণে গরম, এই দেখুন একদম ঘেমে পুরো একদম অবস্থা খারাপ। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া শেষ। তারপর মনুও ঘুমিয়ে গেছে, মনু ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে তারপর আমি বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, তার সাথে আমি আমার ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। তো নিয়ে তারপর সমস্ত কাজকর্ম শেষ করে এবার আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার ভিডিও যদি দেখে আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেল যদি আপনি নতুন করে এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে একটু প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পারেন। আর এই কাজটা যারা আগের থেকে করে রেখেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, একদম কি আর বলবো, আমাকে সাপোর্ট করার জন্য। তো আমাকে একটু একটু করে সাপোর্ট করবেন, তো অনেকটাই সাপোর্ট পেয়েছি আপনি। যাই হোক, আজকে আর ব্লগটা আমি বাড়াবো না, তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করব।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামীতে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো সবারই সুস্থতা কামনা করে আজকের মতন আমি এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, টাটা।